যে আমরা যখন কোনো কাজ করতে যাই, আসলে আমি যখন দু বছর যখন আমি কাজ করেছি, দু বছরের কাজে যেটা হয়েছে আমি কিন্তু আসলে লোক খুব কম পেয়েছি। দু বছরের কাজে আমার কাছে মনে হয়েছে যে আমি বলবো আমি বলবো ভাইস প্রেসিডেন্ট আসবে, কিন্তু ইন্টারাপ্ট করবে না। দু বছরের কাজে আমাকে যেটা মনে হয়েছে যে আমার কিছু ইয়াং ছেলে পেলে দরকার যারা আমার পাশে এসে দাঁড়াতে পারে। আর আমার আগেরও ভাইস প্রেসিডেন্ট ছিলেন অমিত হাসান, এবার নতুন একজন যুক্ত হয়েছে, সেটা হলো ড্যানি।
সবকিছু মিলিয়ে যদি বলি যে যে একটা জিনিস আমি কিছুক্ষণ আগে নির্বাচন কমিশন আমাদেরকে জানিয়েছেন, এবারই প্রথমবারের মতো মোবাইল কোর্ট পরিচালনা করা হবে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
ভালো, ভালোভাবেই দেখছি, কারণ কি মানে মোবাইল কোর্ট, সব নির্বাচনে যদি মোবাইল কোর্ট থাকে তাহলে আমাদের নির্বাচনে কেন মোবাইল কোর্ট থাকবে না? কারণ আসলে নির্বাচনটাও তো ব্যাপকভাবে আলোচিত হয়। তো আমার মনে হয় যে আমার তরফ থেকে কোনো সমস্যা নেই মোবাইল কোর্ট।
ধরেন
এবার তো তফসিল এখনো ঘোষণা হয়নি, তারপরেও কি কি কাজ আসলে করবেন? গত বছর আমরা অনেক ইশতেহার ইশতেহার তো ঘোষণা হয়নি, তারপরে সম্ভাব্য কাজের মাত্রাটা কেমন হতে পারে?
তফসিল না, ইশতেহার, ইশতেহার।
ইশতেহার এবার আমাদের জাস্ট একটাই থাকবে, সেটা আসলে যেদিন আমরা ইশতেহার দিব সেদিনই আমি বলতে চাই যে আমাদের ইশতেহারটা কি থাকছে, সেজন্য এটা এখন আমি বলতে চাই না।
আবার একটা জিনিস আমরা খেয়াল করছি, দেখাবো আলোর পথ রাখিব
ইশতেহার
পিছনে যান হ্যাঁ, দেখা যায়।
নিরাপদ, এইটা আসলে কি শিল্পীদের উদ্দেশ্যে আলোর পথ এবং নিরাপদ রাখার যে একটা ঐক্যবদ্ধভাবে থাকার প্রচেষ্টা, সেটাকেই মোটো হিসেবে আপনারা এবার ঘোষণা করছেন কিনা, এমন কিছু আসলে নিয়েই এই ট্যাগলাইনটা দেওয়া কিনা আপনাদের প্যানেলের?
এই ট্যাগলাইনটা আসলে করেছে হলো আমার প্রেসিডেন্ট, কারণ নিচের যতগুলি কথা আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যাগলাইনগুলা, এগুলো প্রত্যেকটাই ওনার কথা, উনি লিখে দিয়েছে। কারণ উনি আসলে দু দুবার, আমার যিনি প্রেসিডেন্ট উনি দু দুবার জেনারেল সেক্রেটারি ছিল, দু দুবার প্রেসিডেন্টও ছিলেন সভাপতির পোস্টে। তো ওনার আসলে অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি, এবং আমি বলবো যে ওনাদের হাত ধরেই কিন্তু এই চলচ্চিত্র শিল্পী সমিতিটা গঠন করা হয়েছে। এবং যে আমাদের যেই গঠনতন্ত্রটা আছে ওখানে কিন্তু ওনার বাসার অ্যাড্রেসটা এখনো ইউজ করা আছে। তো উনি সবসময় যেটা বলতে চায় যে আমরা আসলে শিল্পীদেরকে আসলে আমরা নিরাপদও রাখতে চাই, আলোর পথও দেখাতে চাই। আসলে স্বর্ণালী যুগ বলতে যেটা বোঝায় সেই মাহমুদ কলিকে আসলে স্বর্ণালী যুগ থেকে আমি এখানে নিয়ে এসেছি, এবং সেটা ধরেই মনে উনি এই ট্যাগলাইনটা ইউজ করেছে।
এবার নির্বাচন কমিশনের কাছ থেকে আরেকটা তথ্য কিছুক্ষণ আগে জানলাম যে পুরো নির্বাচন সময়টা জুড়ে ত্রিশটিরও বেশি সিসিটিভি ক্যামেরার এখানকার স্থানীয় যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তারা পর্যবেক্ষণ করবেন নির্বাচন, এবং নির্বাচনের ক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় তারা লক্ষ্য করেন সেক্ষেত্রে তারা ইনস্ট্যান্ট পদক্ষেপ যাতে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কোনো সে থাকবে কিনা? কারণ ধরেন শিল্পীরা তো আপনারা সবাই একে অপরের কাছাকাছি মানুষ, তারা বলছিলেন যে আর্থিক লেনদেন বা কোনো জোর প্রয়োগ করে ভোট প্রয়োগ করা, জোর করে ভোটদানের জন্য উৎসাহিত করা, এই জিনিসগুলো যদি তারা দেখেন তাহলে মোবাইল কোর্ট পরিচালনা করবেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেক্ষেত্রে আপনাদের বিধিমালা অনুযায়ী আপনাদের উপর ব্যবস্থা নেবেন। কারো ভোটার হয়তো বা বাতিল হতে পারে, কেউ ভোট দিতে পারবে না। এই জিনিসগুলোকে কি আসলে একটু বেশি কঠিন মনে হচ্ছে?
না, এই জিনিসগুলোকে আসলে আমার মোটেও কঠিন মনে হচ্ছে না, কারণ আসলে আমার মনে হয় যে বিগত নির্বাচনে আহ কিছু কিছু বিষয় নিয়ে আমার কিছু অভিযোগ ছিল এবং সেখানে আপনারাই আমাকে সাহায্য করেছিলেন যারা মিডিয়া কর্মীরা ছিলেন। সেখান থেকে মিডিয়া কর্মীরা যখন আহ টাকার লেনদেন হচ্ছিল অনেক জায়গায় আমি কমপ্লেন করেছি, তো সেখান থেকে আসলে এবার সিসি ক্যামেরা থাকলে সেটা ভালোই হবে।
এবারের নির্বাচন যে সুষ্ঠু হবে সেটার বিষয়ে আপনি কতটা কনফিডেন্ট বা কেন মনে হচ্ছে যে সুষ্ঠু হবে, আপনার কি দেখে মনে হচ্ছে বা আসলে সুষ্ঠু হবে কি?
নির্বাচন আসলে শিল্পী হিসেবে আমরা সবসময় আশা করি যে একটা সুষ্ঠু নির্বাচন, এবং এখনো পর্যন্ত আমরা যতটুকু পাচ্ছি ততটুকুর মধ্যে আমার কাছে তো মনে হচ্ছে এখন পর্যন্ত আমরা একটা সুষ্ঠু নির্বাচন আহ পেতে যাচ্ছি। আশা করব যে উনিশে এপ্রিল যে নির্বাচনটা হবে সেটা একটা সুষ্ঠু নির্বাচনই হবে।
প্রচারণার জন্য এই মাত্র তিন দিন, এটা কম মনে করছেন কিনা?
আরে
হ্যাঁ, কারণ কি আসলে যেটা হলো যে এই আহ রোজার মধ্যে কিন্তু এত শিল্পী কখনোই আসেনি, রোজার মধ্যে এত মানুষজন আসলে জড়ো হয়নি, তো সেখান থেকে এটা একটু কম হয়ে গিয়েছে। আহ আমরা চাচ্ছিলাম যে আরো একটা সপ্তাহ পরে যদি নির্বাচনটা হতো ভালো হতো, কিন্তু আহ সেখান থেকে আমার অপোজিশন প্যানেল যারা ওনারা চাচ্ছে যে উনিশে এপ্রিলে যাতে নির্বাচনটা হয়। তো আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে, এই সময়ের মধ্যে যতটুকু সম্ভব আমরা শিল্পীদের তার প্রান্তে পৌঁছানোর চেষ্টা করব।
কিন্তু অনেকেই বলে শিল্পী সমিতির নির্বাচন মানে একটা জাতীয় পর্যায়ে আলোচনা, এবার কোনো সেই অর্থে কোনো আলোচনাই নেই। যদি আর কিছু সময় পাওয়া যেত সেই আলোচনাটা বাড়ত হতো। অনেকেই বলছে যে আসলে ঠিক ঈদের ছুটি শেষ, অনেক আজকে ঢাকায় এসেছে, তিন দিন পরে নির্বাচন, আমরা আসলে আমরা প্রস্তুত নই, গণমাধ্যম কর্মীরা না, ভোটাররা না। সেই ক্ষেত্রে আপনি মনে করেন কিনা যে আরো সাত দিন বা আরো চোদ্দ দিন পরে হলে সুবিধা হতো?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, একটা নির্বাচনে যত প্রচার হবে ততই তো প্রসার। আর এখনো কিন্তু ঈদের ছুটি শেষ হয়নি, ঈদের ছুটি বলেন পয়লা বৈশাখের ছুটি কিন্তু এখনো চলছে এবং অনেক জায়গা কিন্তু এখনো বন্ধ আছে। কিন্তু সেই জায়গা থেকে আমাদের অনেক কিছুই আসলে চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে যে অনেক কিছুই আমরা খোলা পাচ্ছি না। আহ দেখা যাচ্ছে যে হয়তো আমার ড্রাইভার এখনো ছুটিতে আছে, এখনো ফিরেনি। তো সব প্রতিকূলতা শেষ করে ইনশাল্লাহ আমরা একটা ভালোভাবে নির্বাচন করবো উনিশ তারিখ।
ছোট করে জানতে চাওয়া, যেহেতু নির্বাচন অবশ্যই জয় পরাজয় থাকবে, বিপরীত প্যানেলে যেহেতু মিশা সওদাগর ডিপজল তারা আপনাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন, এখন পর্যন্ত আসলে নিজেদের প্যানেলের নিয়ে তো হয়তো আমি আপনার সভাপতির সাথেও কথা বলেছিলাম, তিনিও বলছিলেন যেহেতু ভোটারদের সাথে অবশ্যই কথা হচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে কতটুকু কনফিডেন্স প্যানেলের বিষয় নিয়ে?
আসলে যাকে ফোন করি সেই তো বলে যে হ্যাঁ ভোট দিব।
বুঝতে পারছি না। এটা, এটা, এটা বলাটা খুবই ডিফিকাল্ট। মানে এই পর্যন্ত কথা হয়েছে আহ চারশো থেকে সাড়ে চারশো শিল্পীর সাথে, দেখাও হয়েছে অনেক শিল্পীর সাথে, যার সাথেই কথা বলছি সেই খুব পজিটিভ কথা বলছে, সেই বলছে যে ভোট দিব। আর ভোটাররা যদি ভালোবেসে থাকে, যদি মনে করে থাকে যে না একটা নারী নেতৃত্ব আমরা চাই, আহ পুরো বাংলাদেশে কিন্তু একটা নারী নেতৃত্ব আছে, সেখান থেকে যদি মনে করে যে চলচ্চিত্র শিল্পী সমিতিতে আমরা নারী নেতৃত্বটাকে টিকিয়ে রাখতে চাই এবং আমাকে টিকিয়ে রাখলে নেক্সট অন্য কোনো নারী নেতৃত্ব আসতেও সুবিধা হবে, সেটা যদি ভালোবেসে যদি আমার নারীরা বোনরা যারা আছেন ওনারাও যদি আমাকে ভোট দেয়, তো আমার মনে হয় আমার জয় নিশ্চিত।
হুট করে আর ঢুকে না, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে ঘুরে যাও, আর একজনের জায়গা দেন।
আপনার ওইখানে বলে যে বাঘা খলনায়ক হচ্ছে আপনার প্রতিপক্ষ, কিন্তু আপনাকে বলা হচ্ছে বাঘিনী কন্যা। এই যে বাঘিনী কন্যা এবং বাঘা খলনায়ক মুখোমুখি, কি বলবেন?
আহ দেখেন, আমি প্রথম নির্বাচন থেকে আমার যেটা ছিল যে আমি কিন্তু প্রথম নির্বাচনটাই আমি শুরু করেছি খুব কঠিন ভাবে, সেখানেও কিন্তু আমার খুব হাড্ডাহাড্ডি লড়াই ছিল। তো আসলে আমি এইভাবেই নির্বাচন করতে প্রস্তুত। তাই আহ বাঘা খলনায়কের সাথে আসলে আমি আহ ইনশাল্লাহ নির্বাচিত হয়ে আসতে পারবো।
নির্বাচনে আসলে গতবার যে আলোচনায় গিয়েছিল, এবার অনেকেই বলছে যে নিপুণ বনাম জায়েদ খান, এই জন্য আসলে অনেক বেশি আলোচনা ছিল, কিন্তু দুর্ভাগ্য হোক বা কারণে হোক উনি আসলে নির্বাচনের মাঠেই নাই। অনেকে বলছে আসলে সেজন্যই নাকি আলোচনা নাই, আপনার তার লড়াই নাই, কথার লড়াই নাই, ভোটের লড়াই নাই, মানে অনেক কিছু আসলে মিস করছে। আপনি কোনোভাবে মিস করবো বলবো না, বলবো না, মানে এটা আসলে কি বলবো আসলে আপনাকে?
না না, আসলে যেটা হয়েছে যে নির্বাচনটা এই জন্য এখনো জমে ওঠেনি, তার কারণ হলো যে এখনো আম, প্রথমে রোজা ছিল, আসলে রোজার কারণে কিন্তু ওইভাবে ভোটার ছিল না, আমরাও নির্বাচন ক্যাম্পেইন ওইভাবে নামিনি। আহ আরেকটা যেটা হলো যে আহ, একদম ঠিক ঈদের দুদিন পর থেকে আমরা পয়লা বৈশাখ থেকে আসলে নির্বাচনী ক্যাম্পেইনটা স্টার্ট করলাম, অনেকের ছুটি শেষ হয়নি, তো আমার মনে হচ্ছে আর একদিন পর থেকে হয়তো বা জমে উঠবে নির্বাচন।
সাধারণ সম্পাদকের চেয়ার নিয়ে যে জটিলতা, এই নির্বাচন হওয়ার পরে যদি ফলাফল প্রকাশ হয়ে যায়, আপনি বলার কোনো অপশন থাকবে না, এটা তো যৌক্তিক, এটা নিয়ে আর কোনো অবকাশ
আহ দেখুন, নির্বাচন খুবই একটা আনপ্রেডিক্টেবল জিনিস। নির্বাচনটাকে সবসময় বলা হয় যে ভাগ্যের খেলা। তো সেখান থেকে আসলে নির্বাচনে কি হবে, নির্বাচনে কি করব না, নির্বাচনে কি, এই জন্যই কিন্তু নির্বাচনে একটা আপিল বিভাগ রাখা হয়েছে। আপিল বিভাগটা কিন্তু নির্বাচনে এই জন্যই রাখা হয় যে যদি কোনো সমস্যা হয় যাতে সেখানে দেখানোর জন্য। তো আমি এখনই বলতে পারবো না যে না নির্বাচন আহ হলে আমি বলবো না এটা হয়নি, এটা নির্বাচনটা হোক, হওয়ার পর আমি বুঝতে পারবো যে আশা করছি এখন ভাবে সুষ্ঠুভাবে নির্বাচন হবে, আহ আমাকে আপিলে যেতে হবে না, এখন পর্যন্ত আমি সেই আশাই করছি।
বাতিল হওয়া মানে একশো চুরাশি বা আরো বেশি হয়। আসলে কত সংখ্যা ছিল আর কতজন আসলে সদস্য পদ ফিরে পেয়েছে, তারাই বা কিরকম ভোটে?
আহ একশো চুরাশি জনের মধ্যে এখন পর্যন্ত ফেরত পেয়েছে হলো আমরা কোর্ট থেকে করে নিয়ে আসতে পেরেছে একশো তিন জন, একশো চুরাশি, একশো তিন।
অনেকে আপনার জয়ের ব্যাপারে এই কথাটা বলে যে যারা আসলে আপনি যাদের সদস্যপদ ফিরিয়ে দিয়েছেন তাদের ভোটেই আপনি অনেকখানি জয়ে এগিয়ে আছেন।
কিন্তু আবার এখান থেকে অন্য প্যানেলও আপনার কিছু লোক গেছে, আর এখান থেকে ওই প্যানেলও।
আবার এখান থেকেও কেউ হচ্ছে অন্যদিকে গেছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন? মানে অনেকেই বলে যাদের সদস্যপদ আপনার মাধ্যমে ফেরত দেওয়া হয়েছে তারা তো আপনাকে চোখ করে ভোট দেন, আবার কেউ কেউ আসলে আপনার কাছ থেকে আবার সরে অন্যদিকে চলে গেছে। এটা নিয়ে আসলে
Thirty five
আহ একটা কথা আমি এই জন্য
বলার আছে।
okay, love you love you love you.
আপনাদেরকে বলবো, এখানে সবাই শিল্পী, অন্য কোথাও যাওয়া বা এখানে থাকাটা আহ আমি কখনোই কারোর উপর জোর প্রয়োগ করব না।
শেষ হয়ে গেলে রেকর্ড আছে।
আমি যখন শিল্পী, আমি এই প্যানেলেও আসবো, আমি ওই প্যানেলেও যাব। আমার পক্ষে শিল্পীদেরকে এই স্বাধীনতাটা আমি দিয়েছি, আমি কখনোই ওনাদেরকে বাধ্য করব না। আমি আপনাদেরকে ভোটার অধিকার ফিরিয়ে দিয়ে এনেছি বললে এই এর মানে এই না যে আমি আপনাকে কন্ট্রোল করব।
ডাউন করো, একটু ডাউন করো।
একজন শিল্পীকে কন্ট্রোল করার কোনো অধিকার আমার নেই। হয়তোবা এই জায়গাটা থেকে শিল্পীরা আমাকে এই সম্মানটা এই জন্য ওনারা অন্য কোথাও চলে গিয়েছে, এই কথাটা আসলে আমি একদমই মানতে এবং শুনতে রাজি না।
নাড়া লাগতেছে ভাই, একটু পিছনের দিক যান, একটু পিছনের দিক যান। হ্যাঁ ঠিক আছে।
আমি এই জিনিসটাকে বলবো যে ওনারা দুই সব জায়গায় যাবে, একজন শিল্পী উনি সব জায়গায় যাবে, কারণ দিন শেষে কিন্তু আমরা সবাই শিল্পী।
না, ওই যে উনি নাড়া দিচ্ছে তো, ওইটা।
উনি এই প্যানেলে আসলে ওনার পরিচিত মানুষ আছে, ওই প্যানেলে গেলেও পরিচিত মানুষ আছে। সেই জায়গা থেকে মানে কথাটা আমার কাছে খুব একটা শোভনীয় মনে হয়।
উনিশ তারিখ নির্বাচন, সাধারণ ভোটারদের উদ্দেশ্যে নিপুণ আক্তার কিছু বলতে চান কিনা? যারা সাধারণ ভোটার আসলে উৎসাহী হয়ে ভোট দিবেন তাদের উদ্দেশ্যে নিপুণ আক্তার কিছু বলবেন কিনা?
আহ একটা কথাই বলতে চাই যে আপনারা আসলে সবাই মনে হয় এখনো ছুটির আমেজটা কাটিয়ে উঠতে পারেননি, কিন্তু আপনার একটা ভোট আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। একটা ভোটের জন্য আসলে অনেক সময় পরাজয় হয়। তাই আমাকে যদি মনে করেন যে আমি নিপুণ, আমাকে আপনারা জয়যুক্ত করতে চান এবং একজন নারী নেতৃত্বকে আপনারা এফডিসিতে রাখতে চান, তাহলে অবশ্যই এসে উনিশ তারিখে ভোটটি আমাকে দিয়ে যাবেন।
Thank you, thank you.